ভারত আজ এমন এক ঐতিহাসিক পর্যায়ে দাঁড়িয়ে যেখানে প্রযুক্তিগত আত্মনির্ভরতা শুধু জাতীয় গৌরব নয়, বরং ভবিষ্যতে টিকে থাকার অপরিহার্য হয়ে উঠেছে। বিশেষ করে রেয়ার আর্থ ম্যাগনেটস বা দুর্লভ চৌম্বক পদার্থের উপর আত্মনির্ভরতা গড়ে তোলার প্রচেষ্টায় ভারত এখন বিশ্বমানের এক নতুন অধ্যায় রচনা করেছে। এবার ভারত বানিয়ে ফেলেছে এক এমন জিনিস যার জন্য তাকে আর বিদ্যুৎ নিয়ে ভাবতেই হবে না, অন্তত আগামী একশো বছর। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এগুলো অন্য দেশের কাছে স্বপ্ন বলাই চলে, কিন্তু ভারত নিমেষের মধ্যেই বানিয়ে ফেলেছে এক এত বড় আবিষ্কার যা অন্যান্য বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এবার তারা এক এমন মেশিন বানিয়ে ফেলছে যেটা এক ধরনের স্মার্ট জেনারেটর বা মোটর বিশেষ। এটি কম শক্তি খরচে বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারে এবং দীর্ঘ সময় ধরে সাস্টেনেবল শক্তি উৎস হিসেবে কাজ করতে পারে। শুধু তাই নয়, তারা এমন কিছু জিনিস ঘোষণা করেছে যা অনেক দেশকেই ভাবতে বাধ্য করছে। ঠিক কী ঘটেছে এবং ভারত কোন পদক্ষেপ রাখলো সবটাই জানাবো আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণকথায় স্বাগত। আজকে আপনারা জানবেন ভারতের এক এভলিউশন। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারতের বিজ্ঞানীরা অন্যান্য দেশের থেকে একটু আলাদা। তারা চুপচাপ গবেষণা চালিয়ে যান এবং আবিষ্কার করে বসেন এমন কিছু জিনিস যা গোটা বিশ্বকে তোলপাড় করে দেয়। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং এএমডি এরা মিলে রেয়ার আর্থ খনিজের বড় মজুদ চিহ্নিত করেছে। সরকার ইন্ডিয়ান রেয়ার আর্থস লিমিটেড এবং বিএআরসির মতো প্রতিষ্ঠানকে প্রযুক্তি উন্নয়নে নিয়োজিত করে। ভারত এখন নিজের খনি থেকে ম্যাগনেট উৎপাদন করছে, নিজস্ব প্রযুক্তি ব্যবহার করছে, পাশাপাশি বিদেশে রপ্তানির পরিকল্পনাও নিচ্ছে। এছাড়া জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে নতুন চুক্তি করে ভারত বিকল্প উৎস তৈরি করেছে, যাতে চীনের ওপর নির্ভরতা না থাকে। আসলে ঠিক কী ঘটেছে? এই পদক্ষেপ শুধু প্রযুক্তির নয়, এটা ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করছে। কারণ রেয়ার আর্থ নিয়ন্ত্রণ মানে ভবিষ্যতের শক্তিযুদ্ধের চাবিকাঠি। পশ্চিমা দেশ, জাপান, দক্ষিণ কোরিয়া, এমনকি চীনও ভারতের এই স্বনির্ভর প্রচেষ্টাকে সতর্ক দৃষ্টিতে দেখছে। কেননা যারা এই খনিজগুলো নিয়ন্ত্রণ করবে তারাই ভবিষ্যতের প্রযুক্তিগত আধিপত্য স্থাপন করবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আত্মনির্ভর ভারত দর্শনের অধীনে এই উদ্যোগ এখন কেবল স্বপ্ন নয়, এক বাস্তব সম্ভাবনা। এই পথে এগিয়ে গেলে ভারত আগামী দশকে বিশ্বে পরিবেশ বান্ধব, সাশ্রয়ী এবং স্বাধীন প্রযুক্তির প্রধান কেন্দ্র হয়ে উঠতে পারে।
রেয়ার আর্থ ম্যাগনেটস মানে এমন এক ধরনের শক্তিশালী চৌম্বক যা নিওডাইমিয়াম, স্যামারিয়াম বা ডিসপ্রোসিয়াম নামে দুর্লভ ধাতু থেকে তৈরি হয়। এই ম্যাগনেটগুলো প্রচলিত লোহার চৌম্বকের থেকে অনেক গুণ বেশি শক্তিশালী, ছোট এবং দীর্ঘস্থায়ী। এগুলো এমন যন্ত্রে ব্যবহার করা হয় যেখানে ছোট জায়গায় অনেক শক্তির প্রয়োজন হয়, যেমন ইলেকট্রিক গাড়ির মোটর, উইন্ড টারবাইনের generator, drone, mobile, M R I machine, এমনকি ক্ষেপণাস্ত্রতেও। মোটরের ভেতরে এই ম্যাগনেট ঘুরে ঘুরে বিদ্যুৎকে গতি আর শক্তিতে রূপান্তরিত করে, যাকে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন বলে। ভারত আগে এই ম্যাগনেট এবং কাঁচামাল প্রায় পুরোপুরি চীন থেকে আমদানি করত, যার ফলে প্রযুক্তি এবং নিরাপত্তা দুই দিক থেকেই নির্ভরশীল ছিল। কিন্তু ভারত এখন নিজেই রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, জম্মু কাশ্মীরে রেয়ার আর্থ ধাতু খুঁজে পেয়েছে। এরপর সরকার রেয়ার আর্থ মিশন চালু করেছে, যেখানে H A L, D R D O, B A R C এবং ইসরোর মতো সংস্থাগুলি একসাথে কাজ করছে। এখন ভারতের ইলেকট্রিক গাড়ির কোম্পানিগুলো যেমন টাটা, ওলা, মাহিন্দ্রা নিজেদের গাড়ির মোটর তৈরি করতে ভারতীয় ম্যাগনেট ব্যবহার শুরু করছে। একই সাথে ডিআরডিও এই ম্যাগনেট ব্যবহার করে প্রতিরক্ষা ড্রোন, মিসাইল সিস্টেম এবং সাবমেরিন প্রযুক্তি তৈরি করছে। অনেকেই হয়তো জানেন না যে চায়না বিশ্বের প্রায় আশি শতাংশেরও বেশি রেয়ার আর্থ এলিমেন্ট উৎপাদন করে, যে কারণে তারা ইচ্ছে মতো দাম বাড়াতো, একচেটিয়া সরবরাহ বন্ধ করত, এমনকি কিছু সময় রাজনৈতিক চাপ সৃষ্টি করত। কিছু বছর আগে চীন জাপানের সঙ্গে বিরোধে পড়লে হঠাৎ করে রেয়ার আর্থ রপ্তানি বন্ধ করে দেয়, যেটা গোটা বিশ্বকে বুঝিয়ে দেয় এই খনিজকে চীন অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। ভারতও তখন দুশ্চিন্তায় পড়ে, কারণ ইলেকট্রিক গাড়ি থেকে উপগ্রহ সব কিছু চীনের কাঁচামালের উপর নির্ভরশীল ছিল। ভারতীয় বিজ্ঞানীরা সাইলেন্টলি এই কাজ সেরে ফেলেছেন। তারা যে জেনারেটর বা মেশিনকে বানাতে চলেছেন, এটা কিভাবে কাজ করবে? আসলে এই জেনারেটরের মূল মস্তিষ্ক হবে রেয়ার আর্থ ম্যাগনেটস, বিশেষ করে নিউডাইমিয়াম। সাধারণত জেনারেটরে যেখানে কপার কুণ্ডলীর মধ্যে ঘূর্ণনের মাধ্যমে চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করে বিদ্যুৎ উৎপন্ন হয়, সেখানে এই ম্যাগনেটসগুলি ব্যবহার করে সেই চৌম্বক শক্তি অনেক বেশি উৎপন্ন করা যাবে, যার ফলে কম ঘূর্ণনেই বেশি বিদ্যুৎ তৈরি করা যায়। এটি একটি এমন জেনারেটর যেটা ছোট আকৃতির হবে, তাই মোবাইল ইউনিট বা বাড়ির ঘরে ব্যবহারযোগ্য হবে, কম রক্ষণাবেক্ষণ লাগবে পাশাপাশি, কারণ ম্যাগনেটের আয়ু অনেক বেশি এবং এটা দীর্ঘ সময় চলতে পারবে। টারবাইন বা সৌরশক্তির সঙ্গে যুক্ত হলে অফগ্রিড ছাড়াই যে কোনো অঞ্চলে ব্যবহারযোগ্য হবে। পাশাপাশি এটা পুরোপুরি এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি হবে, কারণ এর কোনো কার্বন নিঃসরণ নেই।
ভারত এখন বিএআরসি অর্থাৎ ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, আইআইটিগুলি এবং ডিআরডিও এমন জেনারেটর তৈরির জন্য কাজ করছে যেখানে সৌরশক্তি এবং রেয়ার আর্থ ম্যাগনেট দিয়ে কম শক্তিতে উচ্চ ক্ষমতার বিদ্যুৎ তৈরি করতে পারবে এবং ইলেকট্রিক গাড়ি, ড্রোন, ছোট বিদ্যুৎ ইউনিট এমনকি যুদ্ধক্ষেত্রেও ব্যবহারযোগ্য হবে। এই প্রযুক্তিকে পিএম নরেন্দ্র মোদীর গ্রিন এনার্জি মিশনের অধীনে নিয়ে আসা হয়েছিল। পাশাপাশি এই জেনারেটর তৈরি হলে প্রত্যন্ত গ্রামে যেখানে বিদ্যুৎ নেই সেখানে কম খরচে বিদ্যুৎ সরবরাহ সম্ভব। যুদ্ধক্ষেত্রে বা দুর্যোগে জরুরি শক্তি সরবরাহ করা যাবে। বিদেশে রপ্তানি করে ভারত কয়েক হাজার কোটি টাকা আয় করতে পারবে এবং চীনের বাজারে ভারতের বিকল্প তৈরি হবে, যেটা এক বিশাল কূটনৈতিক জয় হবে। যুক্তরাষ্ট্র বরাবরই চীনকে নিয়ে উদ্বিগ্ন ছিল, তাই ভারতের এই পদক্ষেপকে তারা স্বাগত জানিয়েছে। আমেরিকার প্রতিরক্ষা এবং প্রযুক্তি কোম্পানিগুলো এখন ভারতের সঙ্গে পার্টনারশিপের দিকে তাকিয়ে আছে। কিছু প্রতিবেদন বলছে মার্কিন ফার্মগুলি ভারতের সঙ্গে যৌথ প্রকল্পে এই রেয়ার আর্থ প্রক্রিয়াকরণ প্ল্যান্ট স্থাপনে আগ্রহ দেখাচ্ছে এবং জাপান নিজের অভিজ্ঞতা দিয়ে জানে রেয়ার আর্থ বাজারে চীনের দমননীতি কতটা ভয়াবহ হতে পারে। তারাও এখন ভারতের খনিগুলোর সঙ্গে সরাসরি অংশীদার হওয়ার চেষ্টা করছে এবং ভারতের খনিজ সম্পদের ওপর জাপান তার বিনিয়োগ বাড়াচ্ছে। অন্যদিকে অস্ট্রেলিয়াও নিজেই এই রেয়ার আর্থ উৎপাদন করে, কিন্তু ভারতের সঙ্গে প্রযুক্তিগত এবং রপ্তানি পার্টনার হতে চায় তারা। ইউরোপীয় ইউনিয়ন ভারতকে স্ট্র্যাটেজিক বন্ধুতে পরিণত করার চিন্তায় আছে, কারণ তারা চীনের বিকল্প চায়। অন্যদিকে ভারতের এই অর্জন পাকিস্তানের কাছে শুধু ঈর্ষার কারণ নয়, বরং এক ধরনের নিরাপত্তাজনিত দুশ্চিন্তার কারণও, কারণ এটা শুধু ইলেকট্রনিক্স নয়, আধুনিক যুদ্ধাস্ত্র তৈরিতেও লাগে। তুরস্ক এই খবরে ভারতীয় প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির সম্ভাবনায় সতর্ক দৃষ্টি রাখছে। বন্ধুরা, ভারতের এই বড় আবিষ্কার দেখে আপনাদের প্রতিক্রিয়া কি সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।